কি রান্না করছি আজকে? রান্নার ভিডিও করিনি। মুরগি রান্না করছি, আলু দিয়ে ঝোল, ঠিক আছে। আর রান্না করছি দেখো, এখানে আছে পাঙ্গাস মাছ ভাজা, ইলিশের মাথা লেঞ্জা ভাজা, এখানে আছে লেবু, কাঁকরোল ভাজা, ডালের ভর্তা শুকনো মরিচ দিয়ে সাদা ভাত। আমি প্লেট সাজিয়ে দিচ্ছি, তারপরে খাবে তোমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। এই।
দুই রকম মাছ ভাজা। আব্বু তুমি চুপ করে বসো। আচ্ছা, কেউ কথা বলবে না। ইসমাইল, আম্মুর দিকে তাকাও, কথা বলবে না। এই যে আম্মুর দিকে তাকাও। রান্না পছন্দ হয়েছে আজকে?
হ্যাঁ।
খেতে বসে দুষ্টামি করো তোমরা?
হ্যাঁ।
আব্বু আজকে মন ভালো?
হ্যাঁ।
আব্বু এখানে তাকাও, আম্মুর দিকে তাকাও, এখানে তাকাও। তুমি ইউটিউবে ভিডিও ছাড়তে তোমার ভালো লাগে? হ্যাঁ, তাই আজকে রান্নার ভিডিও না ছেড়ে রান্না করে তারপরে ভিডিও করতেছি। আম্মুর দিকে তাকাও, একটু তাকাও। খাদিজা তাকাও। রান্না পছন্দ হয়েছে? আচ্ছা, খেয়ে দেখো কেমন হয়েছে। ইসমাইল সুন্দর করে বসো, দুজনে দুটা রান্নাও হাতে নাও, হাতে নাও, খেয়ে দেখো কেমন হয়েছে। কেমন হয়েছে? এই যে কেমন হয়েছে? মজা হয়েছে। তাই খাদিজা খুব খেতে পছন্দ করে, তাই না? ইসমাইল, তোমার বাবাকে দিবা? দুপুরে খাবার খাচ্ছ?
বাবা দেখো না।
দিবে না কেন? কেন দেবে না? খাদিজা কিছু বলো, কেমন হয়েছে? আম্মুরে দিবা?
হ্যাঁ।
তোমার বাবাকে দিবা?
হ্যাঁ।
সব রান্না ঠিক আছে আজকে?
আম্মু বাই বলো সবাইকে।
বাই।
ইসমাইল বাই বলো।
আমি খাবো না।
তুমি করবে না কেন? রাগ করছো? খাওয়া নিয়ে ব্যস্ত আছো? হ্যাঁ, ব্যস্ত আছো না? আম্মু, খাদিজা বাই বলো।
বাই।